এখন বাজে 2:51। গতকালকে আমি রাত্রে কাপড় চোপড় ভিজাইছিলাম ওয়াশিং মেশিনে, তো আজকে এগুলো রোদ দিতেছি। রাত্রে ওয়াশিং মেশিনে ঢুকাইয়াই ঘুমিয়ে গেছিলাম গা। তো সকালে উঠলাম, মানে এখন উঠলাম, ওঠার পরে এগুলারে দিছি এখন শুকাইতে। এটি শুকাই গেছে অলরেডি, এখন লাইরা দিব। এই যে এটি হচ্ছে গিয়ে আমার কাপড় চোপড়, আর এটা হচ্ছে গিয়ে আমি। প্রায় 3টা বাজে সকালে ঘুম থেকে উঠলাম, দুপুর হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আধা দিন তো শেষই, এখনও ভিডিও এডিটিং বাকি আছে, যেই গতকালকের ভিডিওটা এখন আপলোড দিইনি। এটি শুকাই দিয়া নামাজ পড়া ভিডিও আপলোডটা করে দিই। আজকে আমার বন্ধু আসছিল, সো আজকে আমার বন্ধু আসছিল, তো আপনি আর সারাদিনে কিছু খায়নি, কিছু খায়নি বলতে কিসে কি করেন?
গরম লেগেছে মন।
কি করো, কই গেছিলা?
কাল ছুটি না,
আলহামদুলিল্লাহ। তো আজকে ছুটি আসছিল, তো দুপুরবেলা তো বাকালা কি বলে বাকা বলে রেস্টুরেন্টে গিয়ে খাইয়ে আসছি। রাত্রেবেলা তো খাবারের জন্য নিয়ে আসছি ডিম আর টমেটো, তো টমেটো আমলেট করবো আর কি। যাই হোক, তো এটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নিব টমেটোগুলা। টমেটো আমলেট করতে হলে ছোট ছোট করে কাটতে হইব।
বাস এটা হয়ে গেছে। ড্রামা কাইফা হাল ড্রামা। ঠিক আছে, এটা হচ্ছে কড়াই। এটা হচ্ছে খবুজ, এটা হচ্ছে কফি, আর এটা হচ্ছে গিয়া টমেটো আমলেট। তো এখন রাত্রে খাবার খাবো। ভাই বহেন, খাইছেন না খেলে আহেন। রায়ন মিয়া কই যেতে খাইছেন, কই গেছিলেন? এখানে যদি একটু ব্ল্যাক পেপার হইতো আরো মজা হইতো।
আজকের ভিডিওটা এখনও কাজ বাকি আছে, ভিডিও এডিটিং বাকি আছে, আপলোড করা বাকি আছে, দেন যে ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?